যারা হঠাৎ করে এসে বড় বড় নেতা বনে যাচ্ছেন, মনে করবেন অতি উৎসাহী নেতাদের পথ পাওয়া পর্যন্ত তেলবাজি থাকে, কিন্তু যারা অরিজিনাল জিয়ার সৈনিক তারা আজীবন
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জাতীয়তাবাদী বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আজকের বৃক্ষরোপণ কর্মসূচি এবং আপনার সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পরিচ্ছন্নতা যে আয়োজন করা হয়েছে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আমরা এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছায় সবার জন্য কাজ করবে, স্বেচ্ছায় সবার পাশে দাঁড়াবে এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের একটাই বার্তা, আগামীর প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক। এই আশাবাদ ব্যক্ত রেখে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং সজ্জাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন।
নোয়াখালী সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল পঁয়তাল্লিশতম স্বেচ্ছাসেবক দল জন্মবার্ষিকী উপলক্ষে আমরা সবসময় সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ আছি এবং থাকবো। আমার ব্যক্তিগতভাবে দুই নং সরবরাহ নিয়ে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই সজ্জাপুর উপজেলা যে হাসপাতালে যে বিস্মরূপ হয়েছে, তাই আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, সবসময় ঐক্যবদ্ধ থাকবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আমাদের আজকের এই আলোচনা সভা ও পথসভায় আমরা সজ্জবর ঐতিহ্যবাহী সুবর্ণচরের স্বাস্থ্য কমপ্লেক্স, পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে আমাদের প্রায় অপরিষ্কার, সেই উদ্যোগটা আমাদের সুবর্ণচর উপজেলা স্বেচ্ছাসেবক দল টিম নিয়েছে এবং তারা সবাই মিলে সম্মিলিতভাবে প্রচেষ্টায় সবা সকলের প্রচেষ্টায় একসাথে আমরা এই আঙিনাটাকে পরিষ্কার করেছি, এখানে বৃক্ষরোপণ করেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।